কোনটা হয়েছে ইয়ার পরে সরকার দিত তাহলে আতাতে দিত, তাহলে আমরা পাইতাম। দে হের খায় হের পেট বেরোলা কোনটা ও ও দিতেছি দিতেছি, কই একটা দেড় তিনটা না, কই ছবি তুলে নিছে গা, ও হয়ে গেছে গা, হয়ে গেছে গা। ও বাঙালি, ও ডাইল। হ্যাঁ না, আমরা আবাদি না, আমরা হলাম আমরা কোনো আবাদি না। নো নেবার তোমার যদি পাওয়ার আমার তো পাওয়ার কে কো শেখ হাসিনা মা গো, শেখ হাসিনা মা তো দিতেছে, কিন্তু সামসারা খায়া বলাইতেছে। ওকে তাহলে আম্মা তো আম্মা ওই হলো যাও কাবালা তো ইনশাল্লাহ। মানে।
চব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের দায়িত্ব দিয়েছেন। আমরা যারা বন্যার্থ আছে পশ্চিম তেরোরতন তেরোরতন তারারে ত্রাণ পৌঁছানির লাগি মেয়র সাহেবে কাউন্সিলরের দায়িত্ব দিয়া মাল দিয়া ফাটাইছেন। আমরাও শুইন চব্বিশ নম্বর খিচুড়ি তো দিরাও, তিন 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 বেলা তিন বেলা খিচুড়ি দিরা, চিরা দিরা, গুড় দিরা, মুড়ি মুড়ি দিরা, ওগুলো আমরা পৌঁছানির চেষ্টা করলাম। এক আমরা স্কুলও নিয়া নেওয়া হয়েছে বহুত ফ্যামিলি এ ব্লক স্কুলও অন আসেন, অন আমরা ত্রাণ দিলাম সবরে। টুল বিশ বাইশটা ফ্যামিলি। তেরো রতন স্কুলও কি আছে, তেরো রতন পশ্চিম তেরো রতন সাদার ভাড়া লাগাইয়া আশ্রয় কেন্দ্র, এবলক আশ্রয় কেন্দ্র আছে, সাদার ভাড়া সাদার ভাড়া আশ্রয় কেন্দ্র আছে, অন ত্রাণ পৌঁছানি দেওয়া। আমরা কাজ করলাম প্রায় বিশ থেকে বাইশ জন মানুষে আমরা কাজ করলাম দায়িত্ব চব্বিশ কমিশনার দায়িত্বে।
আজকে কমর হয়নি ঘরের মাঝে বুঝছো, কিন্তু চব্বিশের কাউন্সিলর দেখেছে কিছু, এটা এটা তো হুসে না। মনে করতে যে ওই ধরুন রোড হয়ে বই রয়েছে পানি ঘরের মাঝে, কিতা কর্ম যে বেড়াও দিতে আসুন আমরা রে, মিশা কথা খালে কইতাম বেড়াও দেয় আমরা রে, আমরাও বেড়াও দেয়, আমরা খাই, আমরা নিজেও কিছু শ্রম করে খাই। আজকে পানি কমর পানি ঘরের মাঝে, আজকে রোড হয়ে বই থাকে বুঝছেন, অতটুকুই পাই কথা আর কি। আমি মেয়েকে কাজ করি, টিভি ফ্রিজ এইগুলা কাজ করি, আমার ফ্রিজও কমর পানির মধ্যে আজকে ওখন ও কিতা কর্মতে না থাকে তো হিনো বই রইলাম বাজার আইয়া বুঝছেন, অতটুকুই পাই।